হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের 10, 11, 12 ও 13 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
প্রয়াণকালে মনসা চলেন ভোক্তা যুক্ত যোগবলেন চৈব ভ্রুবোর্মধ্যে প্রাণবশ্যে সম্যক স্বতম পরমं পুরুষমুপৈতি দিব্যম।
অনুবাদ: যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগশক্তির বলে ভ্রুযুগলের মধ্যে প্রাণবায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন, তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে প্রাপ্ত হন। তাৎপর্য: এই শ্লোকে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে মৃত্যুর সময় মনকে অবশ্যই ভক্তি সহকারে ভগবানের ধ্যানে একাগ্র করা উচিত। যোগ সাধনকারীদের জন্য নির্দেশ দেওয়া হয়েছে যে দুই ভ্রুর মধ্যে আজ্ঞাচক্রে তাদের প্রাণ শক্তিকে স্থাপন করতে হবে। এখানে ষট চক্র যোগের মাধ্যমে ধ্যানের পরামর্শ দেওয়া হয়েছে। শুদ্ধ ভক্ত এই ধরনের যোগ অভ্যাস করেন না, কিন্তু যেহেতু তিনি সর্বদাই কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকেন, তাই তিনি মৃত্যুর সময় পরমেশ্বর ভগবানের কৃপায় তাকে স্মরণ করতে পারেন। চতুর্থ শ্লোকে সেই বিষয়ে ব্যাখ্যা করা হয়েছে। এই শ্লোকে যোগ বলেন কথাটির খুবই তাৎপর্যপূর্ণ, কারণ ষট চক্র যোগ বা ভক্তি যোগ অভ্যাস না করলে মৃত্যুর সময় এই অপ্রাকৃত স্তরে উন্নীত হওয়া যায় না। মৃত্যুর সময় হঠাৎ ভগবানকে স্মরণ করা যায় না। কোনো যোগের অনুশীলন, বিশেষ করে ভক্তিযোগ পদ্ধতি অনুশীলন অবশ্যই করতে হবে। যেহেতু মৃত্যুর সময় মন অত্যন্ত বিক্ষিপ্ত হয়ে ওঠে, তাই আজীবন যোগ অভ্যাস করার মাধ্যমেই ভগবানকে স্মরণ করার অভ্যাস করতে হয়, যাতে সেই চরম মুহূর্তে তাকে স্মরণ করা যায়।
यदक्षरन् वेदविदो वदन्ति विशन्ति योदयतो वीतरागाः यदिच्छन्तो ब्रह्मचर्यं चरन्ति तत्ते पदं संग्रहेण প্রবক্ষ্যে।
অনুবাদ: বেদবিদ পণ্ডিতেরা যাকে অক্ষর বলে অভিহিত করেন, বিষয়ে আসক্তিশূন্য সন্ন্যাসীরা যার মধ্যে প্রবেশ করেন, ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন, তার কথা আমি সংক্ষেপে তোমাকে বলবো।
তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণ ষটচক্র যোগ অভ্যাসের জন্য অর্জুনকে পরামর্শ দিয়েছিলেন। এই যোগ অভ্যাসে প্রাণবায়ুকে দুই ভ্রুর মাঝখানে স্থাপন করতে হয়। অর্জুন ষটচক্র যোগ জানতেন না বলে মেনে নিয়ে পরবর্তী শ্লোকগুলোকে ভগবান তার অভ্যাস পদ্ধতি বর্ণনা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ এখানে ব্যাখ্যা করেছেন যে ব্রহ্ম যদিও অদ্বয়, তবুও তার বিভিন্ন প্রকাশ আছে। বিশেষত নির্বিশেষবাদীদের কাছে অক্ষর বা ওমকার অর্থাৎ ওম শব্দ ব্রহ্ম থেকে অভিন্ন। ভগবান শ্রীকৃষ্ণ এখানে সেই ব্রহ্মের বর্ণনা করেছেন যার মধ্যে সর্বত্যাগী সন্ন্যাসীগণ প্রবেশ করেন। বৈদিক শিক্ষার রীতি অনুসারে বিদ্যার্থীদের শুরু থেকে ওম উচ্চারণের শিক্ষা দেওয়া হয় এবং তারা আচার্যদেবের সান্নিধ্যে থেকে পূর্ণ ব্রহ্মচর্য পালন করে নির্বিশেষ ব্রহ্মজ্ঞান লাভ করেন। এভাবেই তারা ব্রহ্মের দুটি স্বরূপ সম্বন্ধে অবগত হন। শিষ্যের পারমার্থিক উন্নতির জন্য এই অনুশীলন অতি আবশ্যক। আধুনিক যুগে এই রকম ব্রহ্মচারী জীবনযাপন করা একেবারেই অসম্ভব। আধুনিক যুগে সমাজ ব্যবস্থার এমন পরিবর্তন হয়েছে যে বিদ্যার্থীর জীবন শুরু থেকে ব্রহ্মচর্য পালন করা সম্ভব নয়। সারা বিশ্বে জ্ঞানের বিভিন্ন বিভাগের জন্য অনেক শিক্ষাকেন্দ্র রয়েছে, কিন্তু এমন একটিও শিক্ষাকেন্দ্র নেই যেখানে ব্রহ্মচর্য আচরণ করার শিক্ষা দেওয়া হয়। ব্রহ্মচর্য আচরণ না করে পারমার্থিক উন্নতি লাভ করা অত্যন্ত কঠিন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু প্রচার করে গেছেন যে বর্তমান কলিযুগে শাস্ত্রবিধান অনুসারে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করা ছাড়া পরম তত্ত্ব উপলব্ধির আর কোনো উপায় নেই।
सर्वद्वाराणि संयम्य मनोहृदि निरुध्य च मूर्धाधायात्मनः प्राणम् अस्थित योगधरानम्।
অনুবাদ: ইন্দ্রিয়ের সব কয়টি দ্বার সংযত করে, মনকে হৃদয়ে নিরোধ করে এবং মস্তকের উপরিভোগ প্রাণ স্থাপন করে যোগ স্থিত হয়ে যায়। তাৎপর্য: এখানে পরামর্শ দেওয়া হয়েছে যে যোগ অভ্যাস করার জন্য সর্বপ্রথমে ইন্দ্রিয় তৃপ্তির সবকটা দ্বার বন্ধ করতে হবে। এই অভ্যাসকে বলা হয় প্রত্যাহার, অর্থাৎ ইন্দ্রিয়ের বিষয় থেকে ইন্দ্রিয়গুলিকে সম্বরণ করা। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক এই জ্ঞানেন্দ্রিয়গুলিকে সম্পূর্ণভাবে সংযত করে ইন্দ্রিয় সুখ ভোগ করার বাসনা দমন করতে হয়।
এভাবে মন হৃদয়স্থিত পরমাত্মার একাগ্র হয় এবং প্রাণবায়ু মস্তকের উপরিভাগে আহরণ করে। ষষ্ঠ অধ্যায়ে এই পদ্ধতির বিশদ বর্ণনা করা হয়েছে, কিন্তু পূর্বেই বলা হয়েছে যে এই যুগে এই প্রকার যোগের অভ্যাস করা বাস্তবসম্মত নয়। এই যুগে সর্বোত্তম সাধনা হচ্ছে কৃষ্ণ ভাবনা। ভক্তি সহকারে যিনি তার মনকে নিরন্তর শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন রাখতে পারেন, তার পক্ষে অবিচলিতভাবে অপ্রাকৃত সমাধিতে স্থিত হওয়া অত্যন্ত সহজ।
ॐ इति क्षरं ब्रह्म व्याहरन्मानुशरणं या प्रयाति त्यजन् देहं स याति परमं गतिम्।
অনুবাদ: যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র ওমকার উচ্চারণ করতে করতে কেউ যদি পরমেশ্বর ভগবানকে স্মরণপূর্বক দেহত্যাগ করেন, তিনি অবশ্যই পরমাগতি লাভ করবেন। তাৎপর্য: এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে ওমকার ব্রহ্ম ও ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন। ওম হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নির্বিশেষ শব্দ ব্রহ্ম, কিন্তু হরে কৃষ্ণ নামেও ওম নিহিত আছে। এই যুগের জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন স্পষ্টভাবে অনুমোদিত হয়েছে। তাই কেউ যদি জীবনের অন্তিমকালে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করতে করতে দেহত্যাগ করেন, তাহলে নিঃসন্দেহে তিনি তার সাধনা অনুসারে যে কোনো একটি চিন্ময় লোকে পৌঁছাবেন। কৃষ্ণ ভক্তেরা কৃষ্ণলোক গোলক বৃন্দাবনে প্রবেশ করেন। সবিশেষবাদীরার জন্য বৈকুণ্ঠলোক নামক পরব্রহ্ম আরও অসংখ্য গ্রহলোক আছে, আর নির্বিশেষবাদীরা স্থিত হন ব্রহ্মজ্যোতিতে। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের 10, 11, 12 ও 13 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।